আজকে কাফনে কাপড় এই জন্যই পড়ছি, আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আজকে আমরা দাবি আদায় করে ছাড়া এখান থেকে লড়বো না, এই জন্য কাফনে কাপড় পরছি। আপনি যে কথাটা বলছেন এটা একটা অযৌক্তিক কথা। কেন? যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তারা 46-এ 1.5 বছর সময় নিয়ে প্রস্তুতি নিচ্ছিল, 46-এ যারা টিকছে তারা তো ফাঁকা মাঠে গোল দিবে ভাই, তারা এই জন্য পড়তেছে। আমরা 47 যারা এখানে আন্দোলন করতেছি তারা এটা আমাদের প্রথম বিসিএস, 2 মাসে আমরা সিলেবাস কিভাবে পড়বো এটা বুঝতে হবে না। আপনি একটা কথা বললেন যে তারা প্রস্তুতি নিচ্ছে, তারা যারা প্রস্তুতি নিচ্ছে তারা 45 দিচ্ছে, 46 দিচ্ছে, তারা এই ফাঁকা মাঠে গোল দিতে চাবেই। কাফনের কাপড় এই জন্যই পড়ছি যে ছাত্রদের লাশ নিয়ে বারবার খেলাধুলা হচ্ছে, ছাত্ররা গত 52 থেকে শুরু করে 71 শুরু করে সবসময় ছাত্ররাই পতন হয়েছে। হওয়ার পরে কি হয়েছে? ছাত্রদের কোনো দাবি হয়েছে? চাকরির সনদ হয়েছে? হয় নাই। এনসিপির কাজ কি ছিল? ছাত্র উপদেষ্টার কাজ কি ছিল? পিএসসি সংস্কার করা। আমরা কি বারবার আন্দোলনে আসতে পারবো? বারবার আন্দোলনে আসতে পারবো না। আমাদের বারবার আন্দোলনে আসা সম্ভব না। পিএসসি সংস্কার করুক, না হলে আমাদের মেরে দিক, মেরে দিয়ে তারা যদি আবার যদি ক্ষমতা পতন করতে চায় করে দিক। আমরা আজকে কাফনে কাপড় এই জন্যই পড়ছি, আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আজকে আমরা দাবি আদায় করে ছাড়া এখান থেকে লড়বো না, এই জন্য কাফনে কাপড় পড়ছি। 27 তারিখ পরীক্ষা যদি দেই, আমরা তো বিগত 1 মাস আন্দোলন করছি, আজকে কালকে বা পরের দিন পরীক্ষা। আপনি বলেন 200 মার্কের পরীক্ষা আপনি একদিন করে পারবেন? পারবেন না। আমরা যে লেখাও যা না লেখাও যা, পরীক্ষা দেওয়া তা না দেওয়া তা। এই জন্য আমরা চাই আমাদের সাথে একটু সদয় হোক। তারা নির্বাচনের আগেই পরীক্ষাটা নিতে চাচ্ছে, জানুয়ারির মাঝামাঝি নেক। আমরা তো বিসিএসকে লেন্দি করতে চাচ্ছি না। আমরা বারবার বলতেছিলাম যে আমাদের 2 মাস দিচ্ছেন, আর একটা মাস দেড়টা মাস সময় অ্যাড করে দেন। আমরা কি খুব বেশি চাইছি? আমরা কি চাকরি চাইছি? যত বিসিএস আছে 41 থেকে শুরু করে যত বিসিএস হয়েছে সবগুলা বিসিএস এই 6 মাসের উপরে সময় আছে, 6 মাসের উপরে সময় পাইছে। বিগত যে 46 প্রশ্ন ফাঁসের বিসিএস, এটা 2-3 বার পিছাইছে, পিছানোর পরে দেড় বছর ধরে এটা টাইম পাইছে তারা। তো 1.5 বছর ধরে তারা এটা টাইম পাইলো, আর আমরা শুধুমাত্র 2 মাসে এই সিলেবাস শেষ করতে পারবো? তো তাদের সাথে যদি তাদেরকে 6 মাস দেয়, তাহলে আমাদের কি 4 মাস দেওয়ার মতো তারা সময় রাখতে পারে না? তারা নির্বাচনের দোহাই দিচ্ছে, দেশের পরিস্থিতি দোহাই দিচ্ছে, তারা ডিসেম্বর শেষ উইকে পরীক্ষা নিতে পারতো না? পারতো। তারা আমাদেরকে লাশ বানাইতে চাচ্ছে, আর কিছু না ভাই।
এটাই আমরা যারা বিসিএস পরীক্ষা এই প্রথমবারের মতো 47 প্রিলিতে নতুন যারা টিকেছি তাদের জন্য সময় পেয়েছি মোটে 1.5 মাস। 1.5 মাসও প্রপারলি আমরা পাই নাই। এখন যেহেতু আমরা কোনো সময় পাই নাই, আমাদেরকে একটা যৌক্তিক সময় দিয়ে পরীক্ষাটা নেওয়া এতটুকুই। আমরা কোনো টাকা চাচ্ছি না, পয়সা চাচ্ছি না, আমরা পরীক্ষা এটা বলতেছি না যে আমাদের পরীক্ষা ছাড়া টিকাই দেন, আমরা কোনো অটোপাসও চাচ্ছি না, কিচ্ছু না, শুধু একটু সময় দিবেন, পরীক্ষা দিব। 27 তারিখ আমাদের পরীক্ষা, আর মাঝখানে একটা দিন আছে। আমাদের এখন দাবি এটাই যে আমরা একদম হার্ডলাইনে পৌঁছে গেছি। আমরা যমুনামুখী এখন আমাদের কর্মসূচি যে আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চাই। তিনি একপাক্ষিক কথা হয়তো বা পিএসসির কাছ থেকে শুনেছেন, আমাদের কথাগুলো আমাদের দাবিগুলো তার শোনা প্রয়োজন। এটা করতে গিয়ে আমরা যেখানে বাধাগ্রস্ত হব সেখানে আমরা জীবন দিতে প্রস্তুত, কারণ একদিন পরে আমার পরীক্ষা। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখেন, যে পরীক্ষাটা শুরু হবে 27 তারিখ থেকে, মানে এই যে একদিন পরে 27 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত পরীক্ষা, এই যে 19-20 দিনের একটা পরীক্ষা, এটার জন্য একটা মেন্টাল প্রিপারেশনও তো লাগে। রবিবার পর্যন্ত আমাদের আশা এটাই ছিল যে আমাদের পরীক্ষাটা পিছায় যাবে, আমরা নতুনরা একটু হলেও সময় পাবো। এখানে যাদেরকে দেখতেছেন তারা সবাই হইতেছে রানিং মাস্টার্স। বেকারত্ব তো দূর করতে চাই, তাই না? নতুনদের যদি সুযোগ দেওয়া না হয়, তাদেরকে যদি 3 বছর 4 বছর ধরে আপনি এই প্রসেসে চালাইতে থাকেন, পুরানদের সুযোগ দিতে থাকেন, তাহলে বেকারত্ব কি আসলেই নিরসন হলো? আর পিএসসি চেয়ারম্যান তিনি হচ্ছেন একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। ছাত্র না থাকলে বিশ্ববিদ্যালয় থাকার প্রয়োজন নাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকার প্রয়োজন নাই। আমরা না থাকলে আমাদের যদি 1500 স্টুডেন্ট, 500 স্টুডেন্টকে উনি পরীক্ষায় বসাতে না পারেন, তাহলে এই পিএসসি ব্যর্থ, এই পিএসসি প্রশ্নবিদ্ধ, এবং আমরা না থাকলে পিএসসির প্রয়োজন নাই। আসলে
একটা বিষয় জানতে চাই, 1.5 মাস তো সবার জন্য সমান, তাহলে এটা সমস্যা এটা একটু না বুঝতে পেরেছি, তারপর আপনার কাছ থেকে জানতে চাই।
দেড় মাস সবার জন্য, হ্যাঁ আপনারা অনেকেই এটা বুঝতে পারছেন না যে দেড় মাস, হ্যাঁ সবার জন্য আসলে দেড় মাস সময়টা সমান না। যারা অলরেডি 46 পরীক্ষা দিয়ে আসছেন তারা দিয়েছেন 2 মাস আগে, তাদের কাছে সবকিছু পড়া। যারা 45 দিয়েছেন তারা এই বিষয়গুলো জানে, এবং 20 দিনের একটা পরীক্ষা, যেটা পরীক্ষাটাই 20 দিন ধরে, এটার জন্য তো অ্যাটলিস্ট 40টা দিন আমার সিলেবাস বুঝতেই লাগে যে আমি কি কি কিভাবে পড়বো। আমাকে যদি দেড় মাস সময় দেওয়া হয় তাহলে কিভাবে সম্ভব বলেন? সময় আমরা সুযোগের সমতা চাচ্ছি যে যারা পুরানরা অলরেডি পড়ে এসেছে, আমরা পারলাম না, কিন্তু আমরা যেন অন্তত পরে আমাদের সহপাঠী যারা আছে আমরা যেন পরে পরীক্ষাটা দিতে পারি, আর কিছুই না, আর কিছুই না।
ছবি তুলেন।
জুলাই কন্যারা আমরা তোমাদেরকে হারিয়ে যেতে দিব না, এরকম একটা শিরোনামে একটা প্রোগ্রাম হয়েছিল। আমাদের প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন। সেখানে আমাদেরকে কিছু ক্রেস্ট শাড়ি দেওয়া হয়েছিল। ক্রেস্টটা আমার কাছে নাই, বাট এই শাড়িটা আছে। এই শাড়িটা আমি রেখে দিয়েছিলাম এই জন্য যে এটা হয়তো আমি রেখে দিব, ভবিষ্যতে আমার ভবিষ্যৎ প্রজন্মকে দেখাই বলবো যে দেখো আসলে আমরা জুলাইয়ের পার্ট ছিলাম, আমরা নতুন বাংলাদেশের অংশ, কিন্তু আসলে কিন্তু নতুন বাংলাদেশের জন্ম হয়নি, আমরা সেই বৈষম্যের শিকার। তাই এই শাড়িটাও আমি রেখে দিয়েছি যে আসলে আসলে এগুলোর আমাদের কোনো প্রয়োজন ছিল না, আমাদের প্রয়োজন ছিল এমন একটা সংস্কার যেখানে আমরা আর বৈষম্যের শিকার হব না। তাই আমি প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি। এটা হচ্ছে একটা উত্তরীয়, এটা আসলে আমাদের ভার্সিটি থেকে দেওয়া একটা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমাদেরকে এই পুরস্কারটা দেওয়া হয়েছিল, এটা আমি নিয়ে এসেছি। তো আলটিমেটলি আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে জানাতে চাই, আপনি পিএসসি কে আপনারা যদি আরো একটি বিষয় দেখেন, সামনে 7ই ডিসেম্বর কিন্তু আমাদের তফসিল ঘোষণা করা হবে, আর তফসিল ঘোষণার পরে আমাদের দেশের অবস্থা কেমন হবে আমরা জানি না, আর আমাদের পরীক্ষা শেষ হবে 18ই ডিসেম্বর। এই এত সংখ্যক শিক্ষার্থীর জীবনের যে ঝুঁকি, এই ঝুঁকিটা পিএসসি কি হিসাবে নিচ্ছে? আমরা যদি গত বিসিএস এর দিকে তাকাই, 45 বিসিএস কিন্তু তফসিল ঘোষণা করার পর ওদের যে পরীক্ষাটা ছিল সেটা বাতিল করে দেওয়া হয়েছিল। আমরা যৌক্তিক সময় পাইনি, আমরা ভূমিকম্পের মতো একটা দুর্যোগের মুখোমুখি, আমাদের তফসিল ঘোষণা করা হবে, এত কিছুর পরেও কেন আমাদের জন্য যৌক্তিক সময় দেওয়া হচ্ছে না, কেন পরীক্ষা পেছানো হচ্ছে না? এর পেছনে যদি কোনো অপশক্তি থাকে তাহলে আমি প্রধান উপদেষ্টা এবং পিএসসি কে বলবো আপনারা সেই অপশক্তির কাছে যান, সেই অপশক্তিকে সামনে আনুন এবং আমাদেরকে যৌক্তিক সময় দিন। ধন্যবাদ।